চাচা হেনা কোথায়? চাচা হেনা কোথায়? আরে হেনা মানে একটা ছেলে হেনার সাথে সম্পর্ক করছে কি না করছে আল্লাহই ভালো জানে। এখন ও কোথায় থাকে না থাকে চাচাও জানে, চাচা জানে আর ওই জানে, আমি জানি না। এখন ওইবার বিয়ে হয়েছে, হেনার বিয়ে হয়েছে, আসে গা চাচা বাড়ি ঘর দ্বার এত সাজগোজ করিয়া, হেনা কোথায়? কয় হেনার বিয়ে হয়ে গেছে। হেনার বিয়ে হয়েছে, হেনা গেছে জামাই বাড়ি, তা তোর কি রে? বলছে চাচা আমার হেনা কোথায়? হেনা করে তুই খোঁজে গাজা, ও হেনার পিছনে ঘুরতেছে। তুমি ভালো হও, হেনার পিছনে তোমার ঘোরা লাগবে কে? তুমি যদি ভালো হও, তুমি যদি মেধাবী হও, তুমি যদি চাকরি করো, তুমি যদি নামাজি হও, হেনার ঘুরতে হয়, হেনার পিছনে তোমার ঘুরতে হবে না। হেনার মা করবে, হেনার বাপ করবে, হেনা করবে, হেনার 14 গোষ্ঠী করবে। কথা কও, কথা কও। আর তুমি হেনার পিছনে ঘোরো। কথা কি খারাপ বলতেছি নাকি? হ্যাঁ, আমার সাথে কথা জবাব দেওয়া লাগবে, নইলে পাশের পিছনের গুণিক সামনে আনবো, সামনের গুণিক পিছনে দেবো। হ্যাঁ, অদল বদল করবো। কি ভাই খুব খারাপ লাগতেছে? নারায়ণ তাকবীর। উটনির মালিক বাড়ির মধ্যে থেকে বাদাম বের হয়ে আসলেন। আল্লাহ নবী ডেকে বললেন, উটনির মালিক তোমার উটনিটা আমার কাছে মামলা দায়ের করেছে, বিচার চেয়েছে, কেন প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে তুমি উটনিটাকে পিটে? এবার উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, এদিক তাকান, এই এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? কেন ওইদিকে ওইদিকে তাকা রয়েছে? শোনেন, আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগীরে গুনাহ মাফ করে দেয় কি? সুবহানাল্লাহ, একটু জোরে কর। এনে আলেম যতই কালো হোক এদিক তাকান, আর চেহারা আল্লাহ খারাপ দিছে, আমি এখন কি করবো কর? হ্যাঁ হ্যাঁ, পরে আল্লাহ ঠিক করে দিবেন। হ্যাঁ, ওয়াজ শুরুই করলাম না, ওই ওয়াজ করেন খালি আল্লাহ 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 করেন, নিয়ত করেন যে আল্লাহ হুজুরের জবান থেকে এই ওয়াজটা বের করে দিয়ে এই ওয়াজটাই বের হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বেটা সাল গুনি পাইছি, জোরে দেন তাকবীর, নারায়ে তাকবীর। না না, বাইরের পাবলিক শুনুক যে এখানে কিছু লোক আছে। নারায়ে তাকবীর। বাস হইছে, আর আমি আপনাদের তাকবীর দিবেন তো বলি না। আমার ভাইরা আমার, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর উটনির মালিককে বলল, তোমার উটনিটা আমার কাছে বিচার চাইছে, মামলা দায়ের করছে, কেন তুমি তোমার উটনিটাকে মারলে?
এবার উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উটনিটাকে সুন্দর সময় সুন্দর করে খাওয়াইয়া রশি দিয়া কাশি দিয়া গোয়াল ঘরে বাঁধিয়ে রাখিব নবীজি। সকালবেলা গোয়াল ঘরে যা দেখি আমার উটনিতে নাই, রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে ময়দানের মধ্যে পালিয়ে থাকে, বাগিয়ে থাকে। ওগো নবীজি, প্রত্যেকদিন শীতের মধ্যে আমারে কষ্ট দেয় নবী গো, আমি আমার উটনিটাকে ধরিয়ে আনিয়া গাছের সাথে বান্ধিয়ে আমি আচ্ছা মতে তারে পিটে আর শাসন করি। আল্লাহ নবী বললেন, উটনি রে, তোমার মালিক কি তোমাকে পেট ভরে খাইতে দেয় না? তুমি রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকো, বাগিয়ে থাকো। উটনি এবার চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, খাবারের জন্য নয় নবীজি, একদিন আপনার সাহাবীদের নিয়ে আপনি মাছ লাগাইতেছিলেন, আপনি বলতেছিলেন যারা এশার নামাজ না পড়িয়া বিছানায় ঘুমাতে যাবে আল্লাহর গজব ওই বাড়িতে বর্ষিত হবে। নাউজুবিল্লাহ। তো কন, ও নবীজি, আপনার কথা মিথ্যা হবে না, আমার এই মালিক এশার নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যায়, ও নবী আপনার কথা মিথ্যা হবে না, আমার মালিক এশার নামাজ পড়ে না, আল্লাহর গজব পড়বে, ওই গজবে আমি উটনি পড়তে পারি, আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে আমি মাঠের মধ্যে পালিয়ে থাকি, বাগিয়ে থাকি। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন। আমার নবী বললেন, রে উটনির মালিক, দেখ উটনি জবান খুলে কি বলতেছে। উটনি যখন বলতেছে আমি খাবারের জন্য নয়, আমি আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে। উটনির মালিক চোখের পানি ফেলে দিয়ে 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 কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উটনি যা বলেছে ঠিক বলেছে গো নবী, নবী গো, আমার উটনি যা বলেছে ঠিক বলেছে, আমি ঈশার নামাজ পড়ি না, আর ঈশার নামাজ না পড়লে নাকি আল্লাহর গজব পড়বে আমার বাড়িতে, এই গজবের ভয়ে উটনি রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে, আর আমি মালিক ভয় পাই না। ও নবীজি, আজকের থেকে তওবা করলাম, দুনিয়ায় যতদিন আল্লাহ হায়াতে বাঁচা রাখবে এক ওয়াক্ত আমি নামাজ কাজা করব না। চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে আমাদের ছেলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, কেন বললেন? আর 30টা জায়গা যাকাতের কথা আল্লাহ কেনই বা বললেন? এখানে কিন্তু কেন বলা হচ্ছে। আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা আল্লাহ কেনই বা একবার বললেন? তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা যাকাতের কথা বাদান 30 জায়গা, তাহলে নামাজের কথা 82 জায়গা যদি বলতে বললে আল্লাহ যদি বলে থাকে, তাহলে কোন জ্ঞানে কোন বিবেকে নামাজ ছাড়িয়ে দিয়া মাথায় রাখছি বড় বড় চুল, এরপরে মাঝে মধ্যে করি বাদান ভুল, এরপরে বাদান হাত আপনার পরনে হলো বাদান মাথায় হলো বড় বড় চুল, এরপরে করি ভুল, পরনে হলো পাটের ছালা, হাতে হলো বাদান লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তা যদি হয়, তা যদি না হয় নামাজ ছাড়িয়া দিয়া কয় এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এ মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, এ পাখি গু খাবে তা তোর কি? হ্যাঁ? এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ে, বেশি বেশি করে রোজা রাখো, পাখি বলে বেশি বেশি করে জিকির করো, কুল্লু সাইয়ের সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় আমার আল্লাহ। চিল্লাকান আল্লাহু আকবার। নারে তাকবীর। কি ভাই খারাপ লাগতেছে? আমি যদি এইভাবে ঘন্টাখানি আলোচনা করি আপনার শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা, কারা কারা রাজি হাত দুটো টান করে দেখান, কারা কারা রাগ করবেন? আরে ভাই শোনেন, যারা হাত তুলছেন মহব্বতে তুলছেন, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে, বুঝেন না? মারহাবা কন। তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন। আপনার ছেলের বয়স 20 বছর হয়ে গেছে, 20 বছরের মধ্যে 20 বছর বয়স হয়ে গেছে, এক বছরের মধ্যে আপনার ছেলে একক তো ফজর নামাজ পড়ে নাই। 20 বছর বয়স, এক বছরের মধ্যে আপনার ছেলে ফজর নামাজ পড়ে নাই। আপনি বাবা তো আপনার ছেলেকে নামাজের কথা আপনি তাগিদ দিলেন না। কোন জ্ঞানে আপনি আপনি বাবা হয়ে আপনার ছেলেকে নামাজের তাগিদ দিলেন না, বরং আপনার ছেলেরা মেয়েরা আপনার মোবাইল দিয়ে ব্যস্ত হয়ে গেছে। যেরকম ঠিক কিনা? এদের প্রেম প্রীতির জ্বালা, এদিক তাকান, প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না।
ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখাপড়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাজে যাই থাক পরনে নাই থাক, পেটে বাজে যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া ছেলের চলে না, হায় হায় মোবাইল ছাড়া মিয়ার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে? আইলো এ কি জামানা, না আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না। পিতা মাতার পেটে বাত নাই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলো শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। যেরকম ঠিক কিনে? এই যে বাবা, যারা বাবা আছেন, এই যে কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, আমার আপনার ছেলেকে যে আপনি শাসন করতেছেন না, আপনার ছেলে মোবাইলের মধ্যে যত খারাপ কাজ খারাপ কিছু দেখবে, কোরআন শরীফ সাক্ষী, আপনি বাবা শাসন করতেছেন না, মা শাসন করতেছেন না, এই পাপ তিন ভাগে ভাগ করা হবে। কয় ভাগে? তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে ছেলে, এক ভাগ মা, এক ভাগ বাবা। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, মরে দেখেন। হ্যাঁ, চারটে ছেলে রাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, দিয়ে মসজিদের আগের কাতারে যা শালা নামাজ পড়ে আর ফ্যাক ফ্যাক করে আসে কর এমনি ফ্যাক ফ্যাক করে ব্যবহার। তোর চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই মসজিদের আগের কাতারে ফ্যাক ফ্যাক করে ব্যবহার, তোর ছেলে রিমু বন্ধ কর, কথা কর না, কথা কয় না, তারপর ফ্যাক ফ্যাক করে ব্যবহার। মসজিদের আগের কাতারে চার ছেলের হাতে চারটে টাচ ফোন দিয়ে তুই মসজিদ কাতারে আগের কাতারে ফ্যাক ফ্যাক করে ব্যবহার, মসজিদের বারান্দা যা, কথা কন। কদিন বাচ্চা আনসারি খারাপ। চারটে টাচ ফোন দিয়ে তুমি বেহেশতে যাওয়ার জন্য তুমি রেডি হয়েছে, যাও, যদি বাথাম না ফাটাচ্ছে মরিয়ে দেখো। এই মোবাইল মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য একটা মোবাইল ফোনই যথেষ্ট। রাস্তা দিয়ে যাওয়া যায় না, খালি আছে চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়। আরে হেনা মানে একটা ছেলে হেনার সাথে সম্পর্ক করছে কি না করছে আল্লাহই ভালো জানে। এখন ও কোথায় থাকে না থাকে চাচাও জানে, চাচা জানে আর ওই জানে, আমি জানি না। এখন ওই বার বিয়ে হয়েছে, হেনার বিয়ে হয়েছে, আসে গা চাচা বাড়ি ঘর দ্বারে তো সাজগোজ করিয়া, হেনা কোথায়? কয় হেনার বিয়ে হয়ে গেছে।
হেনার বিয়ে হয়েছে, হেনা গেছে জামাইয়ের বাড়ি, তার তোর কি রে? বলছে চাচা আমার হেনা কোথায়? হেনা করে তুই খচে গাজা, ও হেনার পিছনে ঘুরতেছে। তুমি ভালো হও, হেনার পিছনে তোমার ঘোরা লাগবে কে? তুমি যদি ভালো হও, তুমি যদি মেধাবী হও, তুমি যদি চাকরি করো, তুমি যদি নামাজি হও, হেনার ঘুরতে হয়, হেনার পিছনে তোমার ঘুরতে হবে না। হেনার মা করবে, হেনার বাপ করবে, হেনা করবে, হেনার 14 গোষ্ঠী করবে। কথা কও, কথা কও। আর তুমি হেনার পিছনে ঘোরো। কথা কি খারাপ বলতেছি নাকি? হ্যাঁ, আমার সাথে কথার জবাব দেওয়া লাগবে, নইলে পাশের পিছনের গুণিক সামনে আনবো, সামনের গুণিক পিছনে দেবো। হ্যাঁ, অদল বদল করবো। কি ভাই খুব খারাপ লাগতেছে? নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। আজকে ছেলে সন্তান বাদান, আপনার ছেলে 1 বছর হয়ে যাচ্ছে, 1 বছরের মধ্যে ছেলেটা বাদান ফজরের নামাজ পড়ে না। ছেলে তুমি যে নামাজ পড়ো না, তোমাকে যেই মা 10 দিন তোমাকে পেটে করে বহন করছে, 2 বছর পর্যন্ত তোমাকে দুধ খাওয়াইছে, তুমি যে নামাজ পড়লে না, তুই মানুষ না জানোয়ার? হ্যাঁ, তুই মানুষ না জানোয়ার? আল্লাহ।